Good morning everyone, Green Friends লাভারের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আপনাদের অনেকের হেল্পফুল হবে যারা নিচে ছাদ বাগান করেন বা বড় সড়ো বাগান আছে, ছোটোখাটো বাগান আছে, যাদের ফল সবজি এরকম মানে কি বলবো পোকা বা এরকম বলতাতে ফুটো করে দিচ্ছে, তো তাদের জন্য অবশ্যই ভিডিওটা খুব হেল্পফুল। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমরা কিন্তু এটা করে, আমি আর মা এটা জিনিসটা করে কিন্তু খুবই উপকার পেয়েছি। আমাদের কিন্তু এই করে কি বলবো অনেক ঝিঙে হচ্ছে, অনেক কুমড়ো ঠিকঠাক বড় হচ্ছে। না হলে আগে কিন্তু খুবই অসুবিধা হতো, কারণ প্রচুর সবজি তো হয় আমাদের বাগানে, ঝিঙে কুমড়ো, কিন্তু বড় হতে না হতেই সেগুলোতে কিছু একটা বলতা টাইপের পোকা ফুটো করে দিত, আর আমরা বুঝতে পারতাম না কী করব। তার জন্য আজকে এই টেকনিকটা অ্যাপ্লাই করছি, আপনারাও অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। এটা কিন্তু কোনো কিছু ক্ষতি হয় না, ফলেরও কোনো কিছু ক্ষতি হবে না, ফলটা কিন্তু ধীরে ধীরে বড় হতে থাকবে। আপনাদের এই টেকনিক করার জন্য শুধুমাত্র কিছু চিনকাগজ লাগবে। সিঙ্গেল ইউজ প্লাস্টিকগুলো নেবেন, যেগুলো জিনিসপত্র আনে সেই জিনিস প্লাস্টিকগুলোই নেবেন। আর সেগুলো আমি যেমন করে ফুটো করে দিচ্ছি তেমন করে কিন্তু ফুটো করে দেবেন অবশ্যই। খুব বড় ফুটো করবেন না, সেফটি পিন দিয়ে যেগুলো ফুটো হয় সেরকম ছোটো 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 ফুটো করে দেবেন, যাতে ফলটা মানে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারে, একবারে মানে সাফোকেশন ফিল না হয়। তাহলে ওরা কিন্তু বাইরের হাওয়া টাওয়া জল টল সবই ঢুকবে, তাহলে আপনার ফলের কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হবে না। আর যে মৌমাছি বা ছোটো ছোটো বলতাগুলো এই ফলগুলো ফুটো করে দেয় সেগুলো কিন্তু ঢুকতে পারবে না। এটা আমরা করে দেখেছি, খুবই উপকার পেয়েছি, তার জন্যই জানাচ্ছি। অনেকেই হয়তো বলবেন যে ওরা হয়তো এই মানে প্লাস্টিক ফুটো করে ফুটো করতেই পারে, কিন্তু ওরা একবার কাছে এসে দেখবে ওপরে কিছু একটা আস্তরণ হয়ে আছে, তারপরে আর কিন্তু ফলের ধারে কাছে ঘেঁষবে না। আপনারা এই সেম টেকনিকটা কিন্তু আপনাদের বেগুন গাছের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যে কোনো ফলের ক্ষেত্রে, যে কোনো ফল বলুন, পেয়ারা থেকে শুরু করে আতা থেকে শুরু করে সব ফলে কিন্তু পোকা বা এরকম একটা বলতা টাইপের কিন্তু পুরো নষ্ট করে দেয়। আর একবার বলতা যদি বসে ফলটা কিন্তু বড় হবে, কিন্তু ভেতরটা পুরো পচে যায়। আমরা দেখেছি আমাদের সব ফল এরকম হচ্ছিলো, দেখছিলাম তো বড় হচ্ছে, তাও গায়ে দেখছিলাম ছোটো ছোটো দাগ, আমরা ভেবেছিলাম হয়তো কিছু হবে না। যখন বড় হয়ে ছিঁড়ছি তখন দেখলাম ভেতরটা পুরো পচে গেছে, ভেতরটা পুরো জল জলে হয়ে গেছে, একটুও খেতে পারিনি। এই টেকনিকটা অ্যাপ্লাই করে আমরা কিন্তু খুব ভালোভাবে এখন বাগানের সবজিগুলো খেতে পাচ্ছি। আগে যেগুলো একদমই খেতে পারতাম না, সবজিগুলো খুব কষ্ট করে বড় করতাম। আপনারা যারা মানে সবজি চাষ করেন বা এরকম গার্ডেন করেন তারা জানেন যে কী কষ্ট করে আমাদের গাছগুলো লাগাতে হয়, আর চারা গাছ থেকে সেগুলো বড় করতে হয়, কত পরিশ্রম থাকে। কিন্তু তারপরে ফল ধরে যখন দেখি তখন কত আনন্দ হয়। কিন্তু ফল ধরে ফল বড় হওয়ার পর যদি সেটা খেতে না পারি, সেটা পুরোপুরি ফেলে দিতে হয়, তাহলে তার থেকে দুঃখ আর কিছু নেই। আপনারাও এই টেকনিকটা অ্যাপ্লাই করুন, দেখুন আপনাদেরও খুবই কাজে দেবে। আমাদের এই নিচের বাগানে অনেক রকমের সবজি গাছ আছে, সেখানে কুমড়ো আছে, লাউ আছে, তারপরে হচ্ছে শসা আছে, প্রচুর বেগুন আছে, আর হচ্ছে ঝিঙে আছে। বেগুন তো আগেরবার এত হয়েছিল, এত হয়েছিল যে আমরা কি বলবো, মানে দেখে মানে চোখ জুড়িয়ে যাচ্ছিলো। কিন্তু এই পোকাটার জ্বালায় আমরা কিন্তু অর্ধেক বেগুন খেতে পারিনি, তখন পোকাতে কিন্তু অনেক বেগুন নষ্ট করে দিয়েছিল। কিন্তু এবার এই টেকনিকটা অ্যাপ্লাই করে কিন্তু আমরা অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আর চিনকাগজগুলো যখন বাঁধবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, যেন চিনকাগজগুলো একদম আট করে বাঁধবেন, যেন মানে মুখ একবার আট না থাকে, একটু আলগা রেখে দেবেন, যাতে একটুখানি বাতাস জল মানে ভেতরে ঢুকতে পারে। যদিও চিনকাগজের গায়ে অনেক ফুটো করে দেবেন সেটাতেও হবে, কিন্তু একটু আলগা করে দিলে মানে ফলটাও কিন্তু বড় হবে আস্তে আস্তে। আপনারা কিন্তু এই টেকনিকটা কিন্তু সব ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। আপনারা যদি টবে গাছ করেন সেক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারেন। শুধু এই টেকনিকটা কিন্তু সব ফলে আপনি অ্যাপ্লাই করবেন, তাহলে আপনি কিন্তু ফলগুলো খেতে পারবেন। আর এরকম যদি চিনকাগজ বেঁধে দেন সব ফলের মুখে, এক্ষেত্রে কিন্তু আপনি বাঁদরের থেকেও রক্ষা পাবেন। বাঁদরের একটা প্রচণ্ড বড় প্রবলেম সবারই বাড়িতে, সেটা আমাদের এখানেও আছে। তো আমাদের বাঁদরের থেকেও কিন্তু অনেকটা রেহাই পেয়েছি এরকম চিনকাগজ বেঁধে বেঁধে। নিজের বাগানে সবজি চাষ করা খুবই মানে মনের একটা শান্তি পাওয়া যায়, প্লাস ফ্রেশ সবজিও পাওয়া যায়, আর যেগুলো মানে বাজার থেকে আর কিনতে হয় না। এখন বাজারে সবজির দাম তো প্রচুর হয়ে গেছে। আর আপনাদের যদি একটা ছোটো ছাদ বাগান বা এরকম ছোটো একটা বাগান থাকে, তাহলে কিন্তু অনায়াসেই অনেক অনেক সবজি চাষ করে ফেলতে পারবেন। একটু খেয়াল রাখতে হবে এইসব পোকার থেকে, এই পোকার থেকে হাত থেকে রক্ষা পেয়ে গেলে আপনি কিন্তু অনেক সবজি পেয়ে যাবেন। গাছের সবজি খাওয়ার যে কী স্বাদ সেটা তো যারা খেয়েছে তারা তো জানেই। আর আমরাও যেহেতু অনেক দিন আমাদের বাজার করতে হয় না, এই সবজিতেই কিন্তু আমাদের পুরো সংসারটা চলে যায়। তো আপনারাও এরকম একটা ছোটো বাগান যদি থাকে বা ছাদ বাগান থাকে, একটু ঝেড়ে উঠুন আর সবজি টবজি লাগান, দেখুন মনও ভালো থাকবে আর নেগেটিভিটিও দূর হবে, পজিটিভ এনার্জি আসবে। আর নেগেটিভ লোকের থেকে অনেকটা দূরে থাকুন, বাগান নিয়ে থাকুন, কারণ নেগেটিভ লোক আপনাকে কোনো কিছুই দেবে না, বরং আপনার মনকে, আপনার ফ্যামিলিকে নেগেটিভিটিতে পরিপূর্ণ করে দেবে। কিন্তু বাগান আপনাদের তা দেবে না। বাগান আপনাদের যদি ফল ফুল নাও দিতে পারে, তাও কিন্তু একটা গ্রিনারি দেবে, পজিটিভ এনার্জি দেবে। তাই আমি বলবো সবারই বাগান করা উচিত। যারা বাগান একদমই ভালোবাসে না বা যাদের কোনো ইন্টারেস্ট নেই, তাদেরকেও বলবো একটু আসুন, বাগানের করার পেছনে আসুন, দেখুন আস্তে আস্তে আপনাদেরও ভালো লেগে যাবে। তো আমরা যখন উখড়াতে ছিলাম, ওটা তো কয়লা খনির অঞ্চল, ওখানে একদমই জল পাওয়া যেত না। তো তাও কিন্তু মা প্রচুর গাছ ওখানে করেছিল, খুব কষ্ট করে গাছগুলোকে বাঁচিয়ে রেখেছিলো, কারণ আমি আর মা সবুজ ভালোবাসতাম। তো মনে মনে স্বপ্ন দেখতাম কোনো একদিন হবে হয়তো আমাদের, যেখানে প্রচুর গাছপালা আমরা করতে পারবো, যেখানে জলের কোনো কষ্ট হবে না। তো ভগবান সেটা আমাদের উপহার দিয়েছে এই বর্ধমানে, এই জায়গাতে প্রচুর গাছপালা করেছি আর অনেক জল আছে, জলের কোনো কমতি নেই। কিন্তু উখড়াতেও এখনও একটা বাড়ি আছে, ওখানেও আমি শুরু করেছি নতুন গাছপালা লাগিয়ে, শীতকালের কিছু গাছ লাগিয়েছি। উখড়াতে যখন থাকতাম তখন জলের এতই কষ্ট ছিল যে জামা কাপড় যে ধুতাম সেই জলটাও ফেলতে পারতাম না, কোনো কিছু ধোয়ার জল হলেই সেটা আগে গাছপালাকে দিতাম। মাঝে মধ্যে সেই জলের কষ্ট মনে পড়লে খুব মানে কি বলবো খারাপ লাগে। কিন্তু এখন ভগবান এত জল আমাদের উপহার দিয়েছে, তার জন্যই কিন্তু এত গাছও ভগবান আমাদের উপহার দিয়েছে। যে গাছই আমরা হাতে করে লাগাই সে গাছই কিন্তু খুব বড় হয়ে যায় আর প্রচুর ফল দেয়।
আসলে কোনো জিনিসকে যদি মন থেকে ভালোবাসা যায়, মন থেকে কিছু করা যায়, তাহলে সেটার কিছু না কিছু একটা রেজাল্ট পাওয়া যায়। সেটা হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু at the end of the day আপনারা কিন্তু রেজাল্ট পাবেনই। তাই কোনো কিছুর পেছনে পড়ে থাকুন, সেটা বাগান হোক কি ইউটিউব হোক, ইউটিউবেও কিন্তু ভিডিও দিয়ে যান। একই সেম জিনিস আমি বলবো বাগানের মতনই, ইউটিউবেও কিন্তু সেম একই। আপনাদের কিন্তু ভিডিও দিয়ে যেতেই হবে, ধৈর্য ধরে থাকতে হবে। একটা টাইম কিন্তু আপনারা রেজাল্ট পাবেনই, আমরা যেমন পেয়েছি। আমরা ধৈর্য ধরে ভিডিও দিয়ে গিয়েছি। আমাদের আরেকটা ডেইলি ব্লগ চ্যানেল আছে, ওখানে ধৈর্য ধরে ভিডিও দেওয়ার ফলে আমরা কিন্তু 3 থেকে 4 মাসের মধ্যে আমাদের ওই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে। আশা করছি এই চ্যানেলটাও খুব তাড়াতাড়ি মনিটাইজেশন হয়ে যাবে যদি আপনারা আমাদের পাশে থাকেন, কারণ আপনাদের খুব খুব সাহায্য দরকার আমাদের এই চ্যানেলে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর নিত্য নতুন কী দেখতে চান বা কোন বিষয়ে টিপস জানতে চান সব কিছুই কমেন্ট করে জানাবেন। আর আমরা অলওয়েজ আপলোড করব ভিডিও, সে বিষয়ে একদম চিন্তা করবেন না, শুধুমাত্র চ্যানেলটাকে একটু ফলো করে রাখুন। দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওর সাথে। টাটা।